আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বোর্ডে একটি সি এক্সপ্রেশন দেওয়া আছে। চলুন জেনে নেই কিভাবে এই ধরনের সি এক্সপ্রেশনগুলো সহজেই সমাধান করা যায়। আমরা এখান থেকে লিখব এক্স ইকুয়াল টু পাওয়ার, যেহেতু এখানে ইলেভেনকে তিন দ্বারা মোট করতে বলা হয়েছে, অর্থাৎ আমরা এগারোকে তিন দ্বারা ভাগ করব। তিন দ্বারা ভাগ করলে তিন যায় তিনবার, তিন তিরিকে নয়, হাতে থাকে হচ্ছে দুই। তো যেহেতু আমরা এখানে মুট চিহ্নটি দেখতে পাচ্ছি, মুট চিহ্নের মাধ্যমে আমরা ভাগশেষটাকে পাবো, অর্থাৎ এখানে আমাদের হবে দুই এবং কমা, এরপর লেখা আছে টেন বাই ফাইভ, অর্থাৎ আমরা দশকে পাঁচ দ্বারা ভাগ করব। দশকে পাঁচ দ্বারা ভাগ করলে দুইবার যায়, এখন আমরা হাতের হচ্ছে শূন্য। এখানে যেহেতু ভাগ চিহ্ন দেয়া আছে, অর্থাৎ আমরা এখান থেকে ভাগফলটাকে নিব। তো ভাগফল নিলে আমরা পাচ্ছি দুই। তো আমাদের এই পাওয়ারের ভিতরকার অংশটুকু সলভ করে ফেললাম। এরপর আমরা যোগ দিব, যোগে লেখা আছে power power seven comma zero. তো আমরা এখানে পাওয়ার ফাংশন দ্বারা কি বুঝি? পাওয়ার ফাংশনের এই অংশে এই যে এটা, এটা হচ্ছে বেস এবং এটা হচ্ছে পাওয়ার। তো আমরা এখানে লিখতে পারি যে two to the power two plus, এইখানে আবার পাওয়ার সেভেনের উপর কি আছে জিরো। আচ্ছা, এখন আমরা এখান থেকে টু স্কোয়ার ইকুয়াল টু পাচ্ছি ফোর প্লাস, আমরা জানি যে কোনো কিছুর উপরে পাওয়ার যদি জিরো থাকে তাহলে তার মান হয়ে যায় ওয়ান, অর্থাৎ আমরা এক্স এর মান হিসাবে পাচ্ছি ফাইভ। তো আমাদের এখানে প্রশ্ন ছিল এক্স এর মান কত হবে, আমাদের এক্স এর মান হবে ফাইভ। আশা করি সহজেই আপনারা বুঝতে পেরেছেন।